যদি আপনি মাথা পেতে নেন আল্লাহর সমস্ত হুকুম, তাহলে আপনার জন্য খুবই সহজ। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে বান্দা, তোমরা আমার ইবাদত করো, আমার ইবাদত যখন করতে আসবে তখন হাতে সময় নিয়ে আসবে। এই ইবাদত করতে আসতে কোনো পারাপারি তাড়াহুড়া চলবে না। তুমি বান্দা যদি আমার কাজে সময় নিয়ে আসো, আমি আল্লাহ তাআলা তোমার সময়ের ভিতরে বরকত ঢুকে দেব। তুমি বান্দা যদি আমার কাজে ধৈর্য ধরে ধারণ করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার ভিতরে ওই ধৈর্যটাই দান করব। সুবহানাল্লাহ। তুমি বান্দা যদি আমার দিকে এক হাত এগিয়ে আসো, আমি আল্লাহ তাআলা তোমার দিকে দুই হাত এগিয়ে আসবো। তার মানে বোঝা গেল আল্লাহ তাআলা কোনো বান্দার প্রতি নজর যে নাই এটা নয়, প্রত্যেকটা বান্দার প্রতি আল্লাহ তাআলা নজর দিয়ে রাখছেন, শুধু আমাদেরকে করতে হবে। কথাটা বুঝতে পারছেন তো সম্মানিত হাজিরিন? তো এই যে আমরা যে কথাবার্তাগুলো শুনলাম, আল্লাহ তাআলা এত সুন্দর করে আমাদেরকে বোঝালেন, কিন্তু যে সামনে যে রমজান মাস আসতেছে, আরেকটি জুমা আমরা শ্রাবণ মাসে হয়তো বা পাবো, সেই জুমাতে রমজান নিয়ে কিছু আলোচনা হবে। কথাটা বুঝতে পারছেন তো? আল্লাহ রসুল শ্রাবণ মাস যখন আসতেন, গত জুমায় বললাম না যে হযরত আয়েশা নিজে বলেছেন যে আমি রসুলকে এত পরিমাণ রোজা রাখতে জীবনও দেখি নাই, অন্যান্য কোনো মাসে রাখেন না, রমজান ব্যতীত যতটা না রোজা রাখে এই শ্রাবণ মাসে। সুবহানাল্লাহ। রমজানের প্রস্তুতি নিতে হবে আমাদেরকে, কি করতে হবে? প্রস্তুতি নিতে হবে। কিন্তু আমরা এমনও বান্দা আছি, আল্লাহর খায় আল্লাহর পুরা, কথাটা বুঝতে পারছেন? আল্লাহ রমজান মাস দিল মানুষের গুনাহ মাপের মাস, কথাটা বুঝতে পারছেন? এই মাসের ভিতরে এমন একটি রাত আছে যে রাত ইবাদত করলে 83,000 বছরের রাতের ইবাদত করার সওয়াব পাওয়া যায়। কথাটা বুঝতে পারছেন? তো আল্লাহর ইবাদত করার জন্য আবে হায়াতের পানি পান করা লাগে না। আল্লাহ তাআলা আমাদেরকে এমন কিছু সুযোগ দিয়েছেন, যেমন মদিনাতুল মুনাওয়ারাতে কেউ যদি এক রাকাত নামাজ পড়তে পারে, 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য সুযোগ নয়, অন্য কোনো উম্মতদেরকে দেয় নাই, কিন্তু এরকম আমাদেরকে দিয়েছেন। কেন? কারণ আল্লাহর শ্রেষ্ঠ নবী এবং প্রিয় দোস্ত, প্রত্যেকটা নবীর থেকে তার মর্তবা এত বেশি আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ তাআলা তার মর্তবা এত বেশি দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। শুধু তিনার কারণে, ওনার কারণে আমরা, শুধু তিনিই সম্মানিত হন নাই আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তার প্রিয় হাবিব আমাদের নবীজি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকেও আল্লাহ তাআলার কাছে প্রিয় করে তিনি দুনিয়ার জমিন থেকে চলে গেছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, আমার কোনো বান্দা যদি আমার হুকুম আহকাম মেনে নিয়ে আমার ইসলামের প্রতি চলতে পারে, সেই আর মানুষ থাকে না, সে ফেরেশতার থেকেও দামি হয়ে যায়। কথাটা বুঝতে পারছেন তো সম্মানিত হাজিরিন? আল্লাহ তাআলার এই দুনিয়ার জমিনে আমি যেটা আগেই বলেছি যে অহংকার পতনের মূল। এই অহংকার করার কারণে কিন্তু ফেরাউন ঈমান নামক দৌলত পায় নাই। কিন্তু আমি আপনি চেয়ে আসছি আল্লাহ তাআলার কাছে, কখনো চাইছি যে আল্লাহ আমাকে মুসলমানের ঘরে জন্ম দেন? চাই নাই। কিন্তু না চাওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা ভালোবেসে দিয়েছেন। তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা আল্লাহর ভালোবাসা আমার প্রতি আছে। বুঝতে পারছেন? তো শুধু মাথা ঝোঁকাইলে হবে না, সামনে রমজান মাস আসতেছে, প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। কথাটা বুঝতে পারছেন? আমরা প্রত্যেকে কি করব, এই রমজান মাসের একটা রোজাও মিস করব না। এই রমজান মাসের একটা সিয়াম, একটা ইফতার আমরা মিস করব না। এই রমজান মাসে এক ওয়াক্ত নামাজ আমরা কাজা করব না। এই রমজান থেকে আমরা মনে করব যে এই রমজানের পর থেকে আমাদের গুনাহ যেন আর না থাকে। সুবহানাল্লাহ। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলতেছি, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলতেছি, দুইটা পা এগিয়ে দেন, আমি ধরে বলবো, সামনে রমজান মাস এটা আমাদের সুযোগ, কারণ আর রমজান আমরা নাও পেতে পারি। কথাটা বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলুন আমিন।